পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে পরিস্থিতি বেশ কিছুদিন ধরেই তো বেশ উত্তপ্ত, তাই না?
হ্যাঁ, একদম।
আর সম্প্রতি ইস্তাম্বুলে তাদের যে শান্তি আলোচনা ছিল সেটাও তো ভেস্তে গেল।
হুম।
তো আজ আমরা এই যে উত্তেজনা বাড়ছে আর কেনই বা আলোচনাটা ব্যর্থ হল, এই কারণগুলো একটু খতিয়ে দেখব।
ঠিক।
আমাদের হাতে বেশ কিছু প্রতিবেদন আর বিশ্লেষণ আছে যেগুলো এই জটিল ব্যাপারটা বুঝতে গভীরে যেতে সাহায্য করবে।
আচ্ছা।
মূল প্রশ্নটা কিন্তু এটাই দাঁড়াচ্ছে যে এই আলোচনাটা কেন সফল হল না, আর যদি সত্যিই সংঘাত বাধে পাকিস্তানের জন্য সেটা কতটা বাস্তবসম্মত একটা পথ হবে।
দেখুন, শুরুতেই প্রেক্ষাপটটা একটু মনে করিয়ে দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
গত কয়েক মাস ধরেই কিন্তু সীমান্তে ছোটখাটো সংঘর্ষ লেগেই ছিল।
ঠিক।
অক্টোবরে কাতার আর তুরস্ক তারা মধ্যস্থতা করে একটা যুদ্ধবিরতির ব্যবস্থা করেছিল, কিন্তু সেটা যে খুব একটা কার্যকর ছিল তা বলা যায় না। বেশ ভঙ্গুর একটা অবস্থা ছিল।
হুম।
ইস্তাম্বুলের আলোচনাটা ছিল আসলে সেই নড়বড়ে অবস্থাকে একটু সামাল দেওয়ার চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত সেটাও হলো না।
হ্যাঁ, নভেম্বরের ৬ আর ৭ তারিখে ইস্তানবুলে তৃতীয় দফার আলোচনা বসেছিল।
হুম।
কাতার আর তুরস্ক তো উদ্যোগ নিয়েছিল।
ঠিক।
উদ্দেশ্য একটাই ছিল, এই সীমান্ত সন্ত্রাসবাদ, বিশেষ করে তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি, এদের নিয়ে যে সমস্যাটা চলছে সেটার একটা সমাধান করা আর উত্তেজনা কমানো।
হুম। হুম। হ্যাঁ।
কিন্তু পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ উনি নিজেই তো জানালেন যে আলোচনা সম্পূর্ণ অচলাবস্থায় পৌঁছেছে
একেবারে ডেডলক যাকে বলে।
আর অনির্দিষ্টকালের জন্য স্থগিত। এর মানে তো পরিষ্কার, আপাতত আর কোনো আলোচনার সম্ভাবনা দেখা যাচ্ছে না।
একদম। চতুর্থ দফার কোনো কথাই নেই।
তো কেন ব্যর্থ হল? এই প্রশ্নে তো দুই পক্ষই একে অপরের দিকে আঙুল তুলছে, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। পাকিস্তানের মূল দাবিটা ছিল আফগানিস্তান যেন টিটিপির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে একটা লিখিত প্রতিশ্রুতি দেয়, মানে কাগজে কলমে।
ও, লিখিত।
হ্যাঁ, খাজা আসিফ বলছেন আফগান প্রতিনিধিরা নাকি মুখে কিছু আশ্বাস দিয়েছিল, কিন্তু কোনো লিখিত চুক্তিতে আসতে রাজি হয়নি। আর এটা পাকিস্তানের কাছে মোটেও গ্রহণযোগ্য নয়। তারা শুধু মুখের কথায় আর ভরসা রাখতে পারছে না।
কিন্তু এই লিখিত প্রতিশ্রুতির ওপর এত জোর কেন? মৌখিক আশ্বাসে সমস্যাটা কোথায় বলে মনে করছে পাকিস্তান?
দেখুন, আন্তর্জাতিক সম্পর্ক বা কূটনীতিতে বিশেষ করে যখন পরিস্থিতি এতটাই সংবেদনশীল থাকে, তখন একটা লিখিত প্রতিশ্রুতি বা চুক্তির কিন্তু আলাদা গুরুত্ব থাকে।
সেটা তো ঠিক।
এটা একটা দায়বদ্ধতা তৈরি করে আর কি। পাকিস্তান হয়তো ভাবছে, অতীতের অভিজ্ঞতা থেকে তারা দেখেছে যে মৌখিক আশ্বাস সবসময় রাখা হয় না।
হতে পারে।
তাই তারা এবার একটা এই পাকাপোক্ত দলিল চাইছে, যাতে পরে আফগান তালেবান তাদের কথা থেকে সরে যেতে না পারে।
আর আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও নিজেদের অবস্থানটা স্পষ্ট করার জন্য একটা লিখিত প্রমাণ থাকাটাও জরুরি।
বোঝা গেল। আচ্ছা, অন্যদিকে আফগান তালেবান কি বলছে? তাদের ভাষ্যটা কি?
পাকিস্তান আলোচনায় নাকি দায়িত্বজ্ঞানহীন এবং অসহযোগিতামূলক একটা মনোভাব দেখিয়েছে।
তাই?
আফগানদের অভিযোগটা হল, পাকিস্তান নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে আর সেই দায়টা আফগানিস্তানের ঘাড়ে চাপাতে চাইছে। কিন্তু আফগানিস্তানের নিরাপত্তা বা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কোনো গঠনমূলক প্রস্তাব বা দায়িত্ব পাকিস্তান নিতে রাজি নয়।
পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারারও তো প্রায় একই রকম কথাই বলেছেন, তবে তালেবানের সমালোচনা করে।
হ্যাঁ, উনি বলেছেন যে সন্ত্রাসবাদ দমনে আন্তর্জাতিক অঙ্গনে তালেবান যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা তারা রক্ষা করতে ব্যর্থ হয়েছে।
যদিও উনি এটাও যোগ করেছেন যে পাকিস্তান কিন্তু আফগান জনগণের বিরুদ্ধে নয়।
হ্যাঁ, তবে এখানে একটা ব্যাপার বেশ অদ্ভুত লাগছে।
কিরকম?
আরিয়ানা নিউজ তাদের সূত্রের বরাত দিয়ে একটা খবর জানাচ্ছে যে পাকিস্তানি প্রতিনিধিদল নাকি আফগানিস্তানকে অনুরোধ করেছিল টিটিপি সদস্যদের পাকিস্তান থেকে আফগানিস্তানে পুনর্বাসন বা স্থানান্তর করতে।
আচ্ছা, বলেন কি? এটা তো বেশ পরস্পর বিরোধী কথা হয়ে গেল না?
ঠিক তাই। একদিকে পাকিস্তান অভিযোগ করছে আফগানিস্তান টিটিপিকে আশ্রয় দিচ্ছে, আবার তারাই বলছে টিটিপি সদস্যদের আফগানিস্তানে পাঠিয়ে দিতে।
এটা তো খুবই অদ্ভুত।
এই ধরনের তথ্য যদি সত্যি হয়, তাহলে এটা কিন্তু দুই পক্ষের মধ্যেকার যে গভীর অবিশ্বাস আর সম্ভবত পাকিস্তানের নীতির মধ্যেকার দ্বিচারিতা, সেটাকেই সামনে নিয়ে আসে।
সত্যিই অদ্ভুত। একদিকে আশ্রয় দেওয়ার অভিযোগ, আবার অন্যদিকে স্থানান্তরের অনুরোধ। ব্যাপারটা বেশ গোলমেলে লাগছে। তাহলে মোদ্দা কথা হলো আলোচনা ব্যর্থ এবং পরিস্থিতি আরও জটিল।
একদম।
এখন প্রশ্ন হল, এই ব্যর্থতার পর যদি পরিস্থিতি ধরুন সংঘাতের দিকেই গড়ায়, পাকিস্তানের জন্য সেটা কতটা বাস্তবসম্মত হবে? সূত্রগুলো কি বলছে?
এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আলোচনা ব্যর্থ হওয়ার পর স্বাভাবিকভাবেই সামরিক সমাধানের প্রশ্নটা উঠছে। কিন্তু আমাদের হাতে থাকা সূত্রগুলো যা বলছে তাতে পাকিস্তানের জন্য এই পথে হাঁটা কিন্তু মোটেও সহজ হবে না। বেশ কয়েকটা বড় চ্যালেঞ্জ আছে।
যেমন?
প্রথম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হল পাকিস্তানের অর্থনৈতিক সংকট।
হ্যাঁ, অর্থনীতির অবস্থা তো বেশ খারাপ শোনা যাচ্ছিল। ফাইন্যান্সিয়াল টাইমসের রিপোর্ট কি বলছে?
রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের অর্থনীতি রীতিমতো ধুঁকছে, খুবই খারাপ অবস্থা। দারিদ্র্য বাড়ছে হু হু করে, বৈদেশিক বিনিয়োগ প্রায় থমকে গেছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি জনসংখ্যার তুলনায় খুবই কম।
ওহ।
প্রায় ২৫০ মিলিয়ন মানুষের দেশ, কিন্তু অর্থনৈতিক স্থিতিশীলতা নেই বললেই চলে।
হুম।
এমন অবস্থায় একটা দীর্ঘমেয়াদী ব্যয়বহুল যুদ্ধ পাকিস্তানের এই ভঙ্গুর অর্থনীতিকে পুরোপুরি পঙ্গু করে দিতে পারে। যুদ্ধের যে বিপুল খরচ, সেটা কোথা থেকে আসবে সেটাই একটা বিরাট প্রশ্ন।
অর্থনীতির এই বেহাল দশার পাশাপাশি আরও একটা বড় বাধার কথা আপনি বলছিলেন, সেটা হলো ধর্মীয় বৈধতার অভাব।
হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ।
অতীতে তো পাকিস্তান বিভিন্ন সংঘাতে ধর্মকে ব্যবহার করেছে, এবার তালেবানের বিরুদ্ধে সেটা কতটা সম্ভব হবে?
ঠিক এখানেই সমস্যাটা। দেখুন, অতীতে যেমন আফগান মুজাহিদিন বা কাশ্মীরের ক্ষেত্রে পাকিস্তান ধর্মকে একটা কি বলে ন্যারেটিভ তৈরির কাজে লাগাতে পেরেছিল।
হ্যাঁ, পেরেছিল।
কিন্তু আফগান তালেবান, তারা তো নিজেরাই ইসলামী শাসনের কথা বলে। সম্প্রতি তাদের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, উনি ভারতের বিখ্যাত দেওবন্দ মাদ্রাসা সফর করেছেন।
ও, দেওবন্দে?
হ্যাঁ, যেটা দক্ষিণ এশিয়ার সুন্নি মুসলমানদের জন্য, বিশেষ করে দেওবন্দি ধারার অনুসারীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কেন্দ্র। তালেবান তো নিজেদের দেওবন্দি ধারার আসল ধারক ও বাহক হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে।
তার মানে?
এর ফলে পাকিস্তানের ধর্মীয় নেতাদের পক্ষে আফগান তালেবানের বিরুদ্ধে জিহাদ বা যুদ্ধের ফতোয়া দেওয়াটা মানে প্রায় অসম্ভব হয়ে পড়বে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই যুদ্ধকে সমর্থন যোগানো পাকিস্তানের জন্য খুব কঠিন হবে।
তার মানে অর্থনৈতিক দিক থেকেও চাপ, আবার ধর্মীয় দিক থেকেও বৈধতা পাওয়া মুশকিল। দেশের ভেতরের রাজনৈতিক পরিস্থিতিটা কেমন? সেখানে কি সবাই একমত?
না না, সেখানেই তো আর একটা বড় চ্যালেঞ্জ, রাজনৈতিক বিভাজন। পাকিস্তানের সব রাজনৈতিক দল কিন্তু আফগানিস্তানের সাথে সম্ভাব্য যুদ্ধ বা সামরিক অভিযানের পক্ষে নয়, মোটেও নয়।
তাই নাকি?
ইমরান খানের পিটিআই, মানে পাকিস্তান তেহরিকে ইনসাফ, যারা আবার খাইবার পখতুনখোয়া প্রদেশে ক্ষমতায় আছে, তারা তো বটেই।
হ্যাঁ, ওটা তো সীমান্তবর্তী প্রদেশ।
ঠিক। এমনকি পশতুন জাতীয়তাবাদী দল যেমন এএনপি বা পিকেএমএপি, তারাও এই ধরনের সামরিক অভিযানের তীব্র বিরোধিতা করছে। আর খাইবার পখতুনখোয়া যেহেতু আফগানিস্তান সীমান্তবর্তী প্রদেশ, সেখানকার রাজনৈতিক পরিস্থিতি খুবই গুরুত্বপূর্ণ।
পিটিআই এর সাথে তো কেন্দ্রীয় সরকার আর সেনাবাহিনীর সম্পর্ক ও এখন খুব একটা ভালো না, তাই না?
একদম। সুতরাং দেশের ভেতরেই একটা শক্তিশালী রাজনৈতিক প্রতিরোধ কিন্তু রয়েছে।
দেশের রাজনৈতিক দলগুলোই যদি একমত না হয়, তাহলে সাধারণ মানুষের সমর্থন পাওয়া তো আরও কঠিন হওয়ার কথা। সাধারণ মানুষ কি ভাবছে?
একেবারে ঠিক পয়েন্ট। চতুর্থ চ্যালেঞ্জটা হলো জনগণের সমর্থনের অভাব। শুধু রাজনৈতিক দলগুলোই নয়, সাধারণ মানুষের মধ্যেও এই সম্ভাব্য সংঘাত নিয়ে সমর্থন কিন্তু বেশ কম।
কেন?
দেখুন, আফগানিস্তানে পাকিস্তানের সাম্প্রতিক যে বিমান হামলাগুলি হয়েছে, তাতে বেসামরিক নাগরিক হতাহতের ঘটনা ঘটেছে। এতে আফগান জনগণের মধ্যে তীব্র পাকিস্তান বিরোধী মনোভাব তৈরি হয়েছে।
স্বাভাবিক।
তারা এটাকে তালেবানের ওপর হামলা হিসেবে দেখছে না, বরং আফগানিস্তানের সার্বভৌমত্বের ওপর হামলা হিসেবেই দেখছে।
আর পাকিস্তানের ভেতরের মানুষ, বিশেষ করে পশতুনরা কি ভাবছে? ডুরান্ড লাইনের ওপারে যারা?
পাকিস্তানের ভেতরের ছবিটাও বেশ জটিল। ডুরান্ড লাইন, যেটা পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যেকার বিতর্কিত সীমান্ত রেখা, এর পাকিস্তানি পাশে যারা থাকেন, মানে পশতুনরা, তাদের বড় অংশ কিন্তু এই সামরিক অভিযানের পক্ষে নয়।
আচ্ছা।
দেখুন, খাইবার পখতুনখোয়া আর বেলুচিস্তানের অর্থনীতি কিন্তু অনেকাংশে আফগানিস্তানের সাথে বাণিজ্যের উপর নির্ভরশীল। ওই অঞ্চলের ব্যবসায়ীরা মনে করেন, জাতীয় অর্থনীতিতে পাঞ্জাবি বা সিন্ধি ব্যবসায়ীদের যে প্রভাব, তার সাথে তারা পেরে ওঠেন না।
তাই আফগানিস্তানের বাজারটা তাদের জন্য একটা লাইফলাইনের মতো। সাম্প্রতিক সীমান্ত উত্তেজনার সময়েও কিন্তু খাইবার পখতুনখোয়ার ব্যবসায়ীরা প্রতিবাদ করেছিলেন।
তার মানে দেশের ভেতরেই একটা বড় অংশের মানুষের অর্থনৈতিক স্বার্থ আর জাতিগত সহানুভূতি আফগানিস্তানের সাথে জড়িয়ে আছে।
ঠিক, যা যুদ্ধের জন্য জনসমর্থন পাওয়াটা আরও কঠিন করে তুলছে।
তাহলে দেখা যাচ্ছে অর্থনীতি খারাপ, ধর্মীয় বৈধতা নেই, রাজনৈতিক ঐক্য নেই, জনগণের সমর্থনও প্রশ্নবিদ্ধ। আন্তর্জাতিক সমর্থনের ছবিটা কেমন? পাকিস্তান কি আন্তর্জাতিক বন্ধুদের পাশে পাচ্ছে এই ইস্যুতে?
সেটাও পাকিস্তানের জন্য একটা চিন্তার কারণ। পাকিস্তান হয়তো আশা করেছিল টিটিপির মতো সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে পশ্চিমারা, তাদের সমর্থন করবে।
কিন্তু সেটা হয়নি।
বাস্তবে কিন্তু তা হয়নি। প্রায় সব প্রভাবশালী দেশ এবং জাতিসংঘ সবাই যুদ্ধবিরতি বজায় রাখা আর আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথাই বলছে।
তাহলে কোনো দেশই সরাসরি সমর্থন দিচ্ছে না।
সম্প্রতি আমেরিকা বা সৌদি আরবের সাথে পাকিস্তানের সম্পর্কের কিছু উন্নতি হয়েছে বটে, বা সৌদিদের সাথে প্রতিরক্ষা চুক্তিও হয়েছে, কিন্তু সেটা আফগানিস্তান ইস্যুতে কোনো স্পষ্ট সামরিক বা জোরালো অর্থনৈতিক সমর্থন কিন্তু এনে দেয়নি। এই ইস্যুতে পাকিস্তান আন্তর্জাতিকভাবে প্রায় একাই লড়ছে বলা যায়।
আচ্ছা, যদি ধরেও নিই এই সব বাধা পাকিস্তান কোনোভাবে পার করল, যুদ্ধের ময়দানে আফগানিস্তানের ভৌগোলিক পরিস্থিতি কি কোনো চ্যালেঞ্জ তৈরি করবে?
অবশ্যই করবে। আফগানিস্তানের ভৌগোলিক প্রতিবন্ধকতা একটা বিশাল ফ্যাক্টর, এটা তো ইতিহাসই বলে।
হ্যাঁ, সে তো বটেই।
দেশটির দুর্গম পার্বত্য অঞ্চল, ওটা তো তারিখ কাল থেকেই আক্রমণকারী শক্তির জন্য একটা দুঃস্বপ্নের মতো। পাকিস্তানের আধুনিক সামরিক বাহিনীও এই ভূখণ্ডে যদি দীর্ঘমেয়াদী স্থলযুদ্ধ চালাতে যায়, তাহলে মারাত্মক চ্যালেঞ্জের মুখে পড়বে। আফগান বাহিনী, বিশেষ করে তালেবান, এই অঞ্চলে গেরিলা যুদ্ধে অত্যন্ত পারদর্শী। তারা খুব সহজেই পাকিস্তানকে একটা দীর্ঘ, রক্তক্ষয়ী এবং ব্যয়বহুল যুদ্ধে জড়িয়ে ফেলতে পারে,
যা থেকে বেরিয়ে আসা কঠিন হবে।
একদম। আফগানিস্তান আক্ষরিক অর্থেই পাকিস্তানকে রক্তক্ষরণ করিয়ে দুর্বল করে দিতে পারে।
এতগুলো চ্যালেঞ্জের পাশাপাশি আরেকটা বিষয় বারবার উঠে আসছে, সেটা হলো পাকিস্তানের নিজেদের অতীতের নীতি আর বর্তমান অবস্থানের মধ্যেকার বৈপরীত্য। এটা পরিস্থিতিকে কতটা জটিল করছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আর সম্ভবত পাকিস্তানের বর্তমান যে উভয় সংকট, তার অন্যতম মূল কারণও এটাই।
যেমন?
যেমন ধরুন, কয়েক বছর আগে ইমরান খান সরকারের সময় তৎকালীন আইএসআই প্রধান জেনারেল ফয়েজ হামিদের মধ্যস্থতায় বিপুল সংখ্যক টিটিপি যোদ্ধাকে আফগানিস্তান থেকে এনে খাইবার পাখতুনখোয়াতে পুনর্বাসিত করা হয়েছিল।
হ্যাঁ,
সেনাবাহিনীও কিন্তু এই প্রক্রিয়ার অংশ ছিল।
তাই তো, আমি প্রায় ভুলেই গিয়েছিলাম।
অথচ এখন সেই টিটিপির বিরুদ্ধেই সর্বাত্মক যুদ্ধের কথা বলা হচ্ছে।
এটা তো বিরাট স্ববিরোধিতা।
আর আফগান তালেবানকে নিয়ে পাকিস্তানের অবস্থান?
সেখানেও তো একই রকম ব্যাপার।
হ্যাঁ।
2021 সালে যখন তালেবান কাবুল দখল করল, তখন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান তাদের দাসত্বের শৃঙ্খল ভাঙার জন্য প্রশংসা করেছিলেন, মনে আছে?
হ্যাঁ, মনে আছে, বেশ আলোড়ন হয়েছিল।
আর যিনি এখন প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, উনিও তখন তালেবানের বিজয় উদযাপন করে টুইট করেছিলেন, যদিও পরে সেটা মুছে দেন।
ওহ, তাই নাকি?
এখন তারাই আবার তালেবান সরকারের বিরুদ্ধে একেবারে কঠোর অবস্থান নিয়েছেন। এই যে নীতির এত দ্রুত পরিবর্তন, এটা সাধারণ পাকিস্তানি নাগরিকদের যেমন বিভ্রান্ত করছে, তেমনি আন্তর্জাতিক অঙ্গনেও পাকিস্তানের বিশ্বাসযোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে।
ঠিক।
এই পরস্পর বিরোধী নীতিগুলো তালেবানের সাথে দরকষাকষির ক্ষেত্রেও পাকিস্তানকে একটা দুর্বল অবস্থানে ফেলে দিয়েছে।
তাহলে বোঝা যাচ্ছে পাকিস্তানের সামনে পথটা সত্যি খুব কঠিন। ইস্তাম্বুল আলোচনা ব্যর্থ হওয়ার পর কি পরিস্থিতি আরও খারাপ হয়েছে? সীমান্তে নতুন কোনো খবর আছে?
হ্যাঁ, আলোচনা চলাকালীন এবং তারপরেও সীমান্তে উত্তেজনা কিন্তু কমেনি, বরং বেড়েছে। আলোচনা ভেস্তে যাওয়ার পরপরই নতুন করে গোলাগুলির খবর এসেছে, যাতে আফগান বেসামরিক নাগরিক হতাহতের ঘটনাও ঘটেছে।
ও নো!
তালেবান সরকারের সীমান্ত ও উপজাতি বিষয়ক মন্ত্রী নুরুল্লাহ নুরি, উনি তো সরাসরি পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছেন।
কি বলেছেন?
হয়েছিল তা থেকে শিক্ষা নেয়। এটা কিন্তু বেশ কড়া বার্তা।
খুবই কড়া কথা। অন্যদিকে পাকিস্তান কি বলছে? তাদের আনুষ্ঠানিক অবস্থান কি এখন?
পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন যে আফগান মাটি থেকে যদি পাকিস্তানে হামলা না হয় তাহলে যুদ্ধবিরতি বজায় থাকবে, কিন্তু কোনো রকম আগ্রাসন হলে পাকিস্তান তার সমুচিত জবাব দেবে। মানে তারা একটা শর্ত দিয়ে যুদ্ধবিরতির কথা বলছে।
আর তালিবান?
তালিবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদও প্রায় একই ধরনের কথা বলেছেন। আফগানিস্তানের মাটি কাউকে ব্যবহার করতে দেওয়া হবে না, আর যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে দেশকে রক্ষা করা হবে।
তার মানে দুই পক্ষই কঠোর অবস্থানে, কেউই পিছু হটতে রাজি নয়।
একদম। পরিস্থিতি খুবই থমথমে, যে কোনো সময় আবার খারাপ দিকে মোড় নিতে পারে।
তাহলে আজকের আলোচনা থেকে যা উঠে এলো তা হল, ইস্তাম্বুলের শান্তি আলোচনা ব্যর্থ হয়েছে মূলত পারস্পরিক অবিশ্বাস আর বিশেষ করে লিখিত প্রতিশ্রুতির প্রশ্নে তালেবানের আপত্তির কারণে।
হ্যাঁ।
আর যদি সংঘাত বাধে, পাকিস্তানের সামনে রয়েছে এক পাহাড় সমান চ্যালেঞ্জ। মানে ভঙ্গুর অর্থনীতি, ধর্মীয় সমর্থনের অভাব, গভীর রাজনৈতিক বিভেদ, জনগণের সম্ভাব্য অসহযোগিতা, আন্তর্জাতিক সমর্থনের ঘাটতি, যুদ্ধের জন্য প্রতিকূল ভৌগোলিক পরিবেশ।
আর সবচেয়ে বড় কথা, নিজেদের অতীতের নীতির সাথে বর্তমান অবস্থানের মারাত্মক বৈপরীত্য।
ঠিক। এই সব মিলিয়ে পাকিস্তানের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াটাই যেন একটা জটিল আবর্তে আটকে গেছে।
একদম ঠিক বলেছেন। পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে যে একদিকে পাকিস্তান টিটিপির হুমকি থেকে মুক্তি চায়, যেটা তাদের নিরাপত্তার জন্য সত্যিই একটা বড় চ্যালেঞ্জ, অস্বীকার করার উপায় নেই।
কিন্তু অন্যদিকে আফগান তালেবানের সাথে সরাসরি সংঘাতে যাওয়ার ঝুঁকিও অত্যন্ত বেশি। এই দুটোর মধ্যে ভারসাম্য রক্ষা করা ইসলামাবাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। অতীতের নীতিগত সিদ্ধান্তগুলো এখন বুমেরাং হয়ে ফিরে আসছে।
আর সবচেয়ে উদ্বেগের বিষয় হল,
দুই দেশের মধ্যে যে আস্থার সংকট তৈরি হয়েছে সেটা সহসা দূর হওয়ার নয়। এই অবিশ্বাসটাই হয়তো ভবিষ্যতের সংঘাতের মূল কারণ হয়ে দাঁড়াতে পারে। এটা শুধু সামরিক বা রাজনৈতিক সংকট নয়, আমার মনে হয় এটা পাকিস্তানের জন্য একটা কৌশলগত এবং আদর্শিক সংকটও বটে।
আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। পাকিস্তানের যে নীতি কয়েক বছর আগে টিটিপি সদস্যদের দেশে ফিরিয়ে এনে পুনর্বাসিত করেছিল, আর আজ সেই টিটিপির বিরুদ্ধেই এমন কঠোর অবস্থান নিচ্ছে, নীতির এই যে প্রায় ৩৬০ ডিগ্রি পরিবর্তন, এটা কি দেশটির ভবিষ্যতে নিরাপত্তা কৌশলকে আরও জটিল করে তুলবে?
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
আর এই অঞ্চলে দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা আনার পথে আসলে সবচেয়ে বড় বাধা কোনটি? এই পারস্পরিক অবিশ্বাস, নাকি বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সক্রিয়তা, নাকি এর পেছনে থাকা ভূরাজনৈতিক স্বার্থের জটিল টানাপোড়েন? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।
আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।